কি বলবো আমি বুঝতে পারছি না, এত এক্সাইটমেন্ট লাগছে। নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে আলাদা এনার্জি নিয়ে ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর, তাই তো? আর টুয়েলভ ডিসেম্বর তো বোনের বার্থডে ছিল, তোমরা তো জানো। আজকে হচ্ছে আমরা সবাই মিলে খেতে যাচ্ছি, আর আজকে ট্রিটটা দিচ্ছে টান টান বোন আজকে আমাদের সবাইকে ট্রিট দিচ্ছে। আজকে আমরা খেতে যাব, দুপুরে লাঞ্চ করতে যাচ্ছি। লাঞ্চ তো দুপুরেই করে, যাই হোক। আমরা যাচ্ছি সোদপুরে কস্তুরিতে। বেসিক্যালি এর আগে পার্ক স্ট্রিটের কস্তুরিতে আমরা অনেকবার গেছি, আর ওখানকার খাবার আমাদের খুব ভালো লেগেছে। অথচ আমাদের বাড়ির কাছে বিটি রোডে যে কস্তুরিটা আছে ওখানে আমরা একবারও যাইনি।
কখনোই যাইনি।
তো আজকে আমরা ভেবেছি ওখানেই একবার যাই, ওখানে ট্রাই করি, ক্যা পাতা ওখানে যদি ভালো লেগে যায় তাহলে আমরা দূরে কস্তুরিতে যাব না, এখানেই খাবো। তো বেসিক্যালি একটা জিনিস নিয়ে আমাদের ভয় লাগছে যে এর আগে আমাদের অনেকবার এরকম এক্সপিরিয়েন্স হয়েছে যে আমরা
যে কোনো একটা জায়গায় খেতে গেছি আর সেখানে ফাঁকা,
হ্যাঁ সেখানে ফাঁকা, শুধু একটাই টেবিলে আমরা বসে খাওয়া দাওয়া করছি।
আমরা খাচ্ছি।
ওটা এতটা অকওয়ার্ড লাগে না, মানে সবাই আমাদের মানে ওয়েটার যারা থাকেন সবাই এদিকে তাকিয়ে থাকে, ওটা ভীষণ অকওয়ার্ড লাগে।
হুম,
তো ওই জন্য আমরা ভেবেছি যদি কস্তুরিতে কেউ থাকে, মানে সাধারণত এখন তো অফ সিজন বলতে পারো, আর খুব একটা আমার মনে হয় না সোদপুরেরটাতে ভিড় হয়, তো ওই জন্যই ভাবছি যদি লোকজন থাকে তবেই ঢুকবো, একা একা বসে কোনো টেবিলে খাবো না।
কোনো সিজনই নয়।
তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি।
আর লোকজন না থাকলে সাবস্টিটিউট অপশনটা বল।
হ্যাঁ, সাবস্টিটিউট অপশনটা হচ্ছে আমরা যদি দেখি যে কস্তুরিতে কেউ নেই খুব একটা, আমরা আর্সেলানে চলে যাব।
তাহলে আরসালান।
আর্সেলানে তো ভিড় হবেই, তাই তো? আজকে আমরা সবাই মিলে যাচ্ছি, মানে দিদিমাও আছে আমাদের সঙ্গে। এটা খুব ভালো লাগছে যে দিদিমা বাড়িতে একা থাকলে খুব একটা রেস্টুরেন্টে বা কোথাও মানে একা থাকলে কেই বা খেতে যায়, তো আমাদের সঙ্গে দিদিমা আছে, দিদিমাও যাচ্ছে।
হ্যাঁ, আজকে মনে হচ্ছে তুই প্রচুর এক্সাইটেড।
হ্যাঁ, মানে আমি খুব মানে এনার্জেটিক হয়ে গেছি। আর হ্যাঁ, এটা তো বলা হয়নি, ক্যামেরাটা ধর একটু দেখা। আজকে আমি দিদিমার শাড়ি পরেছি, এটাতে আমি একটা গেট রেডি উইথ মিও শেয়ার করেছি, মানে তোমরা দেখে নিও। এটা হচ্ছে দিদিমার শাড়ি। দিদিমা যেদিন আমাদের বাড়িতে এসেছিল এই শাড়িটা পরে এসেছিল, আর এটা দেখে আমি ভেবেছিলাম এই শাড়িটা তো আমি একদিন স্টাইলিং করবোই করবো। প্রথমে আমি একটু গলায় একটা পার্ল নেকলেস পরার কথা ভাবছিলাম, বাট পরার পর দেখলাম খুব একটা ভালো লাগছে না, মানে শাড়িটা এতটা গর্জিয়াস, এটা সিম্পলি দেখতে ভালো লাগছে। এই যে দিদিমাও রেডি হয়ে গেছে। এই শাড়িটা মায়ের শাড়ি, আজকে মায়ের শাড়ি দিদিমা পরেছে।
আজকে মায়ের শাড়ি দিদিমা পরেছে, দিদিমার শাড়ি।
হ্যাঁ, আর দিদিমার শাড়ি আমি পরেছি। কোন টিপটা পরবে দাঁড়াও, কোনটা দেখি শাড়ির সাথে ম্যাচ করছে।
এটা পরে দেবে।
কি এইটা ভালো লাগছে মনে হচ্ছে। হ্যাঁ, এটা ভালো লাগছে তোমার শাড়ির সাথে ম্যাচিং করে।
সোয়েটার খুলে দেবো?
না না থাক থাক, তোমার ঠান্ডা লাগলে। আজকে বেসিক্যালি এত শীত পড়েছে, মানে হঠাৎ করে কাল থেকে ঠান্ডাটা না কত বেড়ে গেছে, মানে হ্যাঁ মেঘলা ওয়েদার, চারিদিকে কুয়াশা।
বাহ, মেঘলা ওয়েদার না?
মানে কালকে আমি আর বোন প্ল্যানেটে গেছিলাম, লিটারালি এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, কাঁপছি থরথর করে আমরা। যাই হোক, চলো, ভালো লাগছে তোমার?
হ্যাঁ, ওই তো ভাল লাগছে।
এই যে বোন এখানে লিপস্টিক পরছে, যেটা ও পরতে পারে না, ঘেটে ঘ করে দেয়।
হ্যাঁ, ভাল লাগছে।
হ্যাঁ, উপরটা কেমন হয়ে গেল।
ঘেটে ঘ করে দিয়েছিস, জানতাম। এটা ও বানিয়েছে এই জামাটা।
এদিকে সরে আয়। এই এই সালোয়ারটা আমি তোমাদেরকে দেখিয়েছি একবার একটা ভিডিওতে, আজকে প্রথমবারও পরছে এই জামাটা।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
ঝুমকাটা কি সুন্দর লাগছে এটার সাথে।
আসলে আমি
না মোটেই না, আমি তোকে বলে দিলাম এরকম ভাবে পর, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমি একটু লিপস্টিকটা পরিয়ে দে না।
হ্যাঁ হ্যাঁ জানতাম। ও কেন একা একা পড়তে যাস তুই?
এই উপরের জায়গাটা, ই বাবা কেমন কোয়েল।
কি ভালো লাগছে তোকে, কিরকম দেখতে লাগছে বলতো? দেবে সিনেমার কোয়েল। But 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 Meesho থেকে অর্ডার করা কোয়েল।
হ্যাঁ, এই না রে, সত্যি ওরকমই লাগছে।
আমার দিদিমা হাসছে।
কেমন লাগছে?
ভাল লাগছে, ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ টুপি পরে নাও, আমার দিদিমার যত ঠান্ডা। হ্যাঁ টুপি থাক, টুপি থাক, আসলে ঠান্ডা খুব হাওয়া দিচ্ছে তো, ঠান্ডা লেগে যেতে পারে। কারণ দিদিমার বয়স আমাদের বয়সের সাথে সেম নয়।
আমরা একটু এ কি, এই দেখ হলো না,
ওকে সোয়েটারটা পরাতে একটু হেল্প কর।
বোধ আটকে মারবো, টেনে বোধ আটকে করছে।
বোতাম আটকানো অবস্থায় সোয়েটার পরছিস?
আরে বুঝতে পারিনি, দাঁড়া।
বলেছিলাম না মিশো থেকে অর্ডার করা কোয়েল। সত্যি সত্যি নাচছিল, আরেকবার একটু নাচ,
এই না না না, আমাকে বল কেমন লাগছে।
খুব ভালো লাগছে।
তো অনেক নাচ করে নাচ করা শুরু করবে।
এই শীতের মধ্যে সুন্দর সেজে সোয়েটার পরতে একদম ভাল লাগে না।
আমার কি ইচ্ছে হতো এটা পরতে।
বাট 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 আমাকে সোয়েটার পরতে হবেই না।
হ্যাঁ, এই যে ভেতরে সোয়েটার পরেছে। আমি তোকে এর উপর একটা সোয়েটার চাপাবো।
না আমি আর পরবো না কোনো সোয়েটার।
না বদি বদি ঠান্ডা লেগে, বদি গলা ব্যথা করবে, ধর ভয়েস ওভার দিতে পারবি না বদি।
না না না, আমার গলা ঢাকা আছে, আমি এটাই ঠিক আছে।
কিভাবে কনভিন্স করা যায় সোয়েটার পরে? হ্যাঁ, এই এরকম একটা থাকি, একটা ফটো তুলবো। তুই তুই বুঝতে পারবি ধরতে তুই করে।
আমার চুলটাকে দুজন মিলে চেপে নষ্ট করে দিচ্ছে। এটা মানে ফটো তোলার জন্য এটা স্ক্যাম হচ্ছে অ্যাকচুয়ালি।
দাঁড়া চুপ কর।
ঠিক আছে আমি স্ক্রিনশট নিয়ে নেবো ভিডিও থেকে। বলো তুই খাবি? তুই অনেক বড় হয়ে গেলি, কেমন যেন বড় বড় লাগছে। তুই টাকা দিবি, আমার কিরকম একটা লাগছে, আমি দিয়ে দেবো। সিরিয়াসলি বলছি, আমার কেমন যেন লাগছে, আমার এটা ভাল লাগছে না, তুই বড় হয়ে গেছিস। ও আবার ডায়েরি থেকে টাকা বের করছে।
হ্যাঁ এটা এটা কিন্তু কাট হবে হ্যাঁ ভিডিও থেকে।
কেন কেন? আরে আমরা এটা দেখে নি।
ওখান থেকে একশো টাকা আমার। হ্যাঁ আমি তোকে বড় করলাম।
এই একটা এসেছে কিপটে, এ হচ্ছে পৃথিবীর কিপটে। এখনই বেরোচ্ছিলাম, একটা কমেন্ট আসলো, তোমাদের মধ্যে থেকে একজন কমেন্ট করেছো যে ডক্টর তিথি দত্তকে কপি করলে। আমি এটা জানতাম তোমরা লিখবে, তার কারণটা ওনার ভিডিও আমি দেখি। বেসিক্যালি কি হয়েছে, তোমরা যে ভিডিওগুলো দেখতে পাও সেগুলো বেশ কয়েকদিন আগের ভিডিও থাকে। মানে আজকে আমি যেটা শ্যুট করছি, আমি তো আজকে রাতে ফিরে এসে এডিট করে পোস্ট করি না। ধরো এখন যে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো চার পাঁচ দিন বা এক সপ্তাহ আগে শ্যুট করা, সেগুলো আস্তে আস্তে এডিট করে আস্তে আস্তে পোস্ট করি। দিনের দিন ভিডিও করে এডিট করাটা টাফ হয়ে যায় আমার জন্য, আমি করি না ওরকমভাবে। মানে আমার যে ভিডিওগুলো তোমরা দেখতে পাও সেগুলো অনেক আগে থেকে পোস্ট করে স্কেডিউল করা থাকে, ঠিক আছে। আমার ভিডিও রেডি করে পোস্ট করাই ছিল। আজকে কিংবা কালকে আমি হঠাৎ করে স্ক্রল করতে করতে দেখলাম ফেসবুকে ওনার রিলসটা আমার সামনে আসলো এবং উনিও সেম এই টপিকের উপর ভিডিও বানিয়েছে যে আমরা কেউ মায়ের মতো হতে চাই না। মানে উনিও ওনার মায়ের মতো হতে চান না, কারণ মারা সবসময় শুধু গিভিং হয়, মানে সবাইকে শুধু দেয়, কেউ মা কোনো মা এরকমটা হয় না যে নিজের জন্য ভাবে। সব মায়েরাই এরকম হয় যে সবসময় নিজেকে সরিয়ে রেখে আগে পরিবারের জন্য ভাবে। তো উনিও এই টপিকটা নিয়ে একটা ভিডিও বানিয়েছে। তো তখন আমার মনে হলো যে আচ্ছা আমিও এইটা নিয়ে ভেবেছিলাম, আমিও একটা ভিডিও, এটা আমার অলরেডি স্কেডিউল করা রয়েছে। তো আমি ভাবলাম সবাই হয়তো ভাববে যে আমি কপি করেছি। তো আজকে সেম, মানে আমি যেটা ভাবছিলাম যে না তোমরা হয়তো কেউ লিখতে পারো, সিরিয়াসলি তোমরা লিখেও দিলে। আমার স্কেডিউল করা ছিল, আমি কি করতাম, আমি ডিলিট করে দিতাম। মানে কারোর থটসের সাথে আমার থটসের যদি মিল হয় আমি ডিলিট করে দেবো। থটসের মিল তো হতেই পারে, মানে আমিও ওনার ভিডিও দেখি, আমার ওনাকে খুব ভালো লাগে। এটা কপি করা নয়, মানে কপির কি আছে, মানে এখানে কারোর থটসের সাথে কারোর থটসের যদি সিমিলারিটি হয় সেটা মানে অস্বাভাবিক কিছু নয়। আর এই টপিকটা একটা মানে এমনই একটা টপিক, আমাদের যে মানে জেনারেশনে তুমি যাকেই জিজ্ঞেস করবে যে সে মায়ের মতো হতে চায় কি না, সবাই বলবে যে না আমরা কেউ মায়ের মতো হতে চাই না, কারণ মারা কখনোই নিজের কথা ভাবে না। আর আমরা এরকম জেনারেশনে বিলং করছি, আমরা সবসময় একটু সবার কথা ভাববো ঠিক আছে, বাট নিজের কথাও আমরা ভাববো। আমরা নিজেকে ইগনোর করবো না, নিজেকে অবহেলা করবো না, আমরা নিজেদেরকেও যত্ন নেব। তো আশা করি যারা বুঝতে পারছো তারা বুঝতে পারছো, বাকি যারা বুঝতে পারছো না ঠিক আছে, নো প্রবলেম। একটা জিনিস খেয়াল করেছিস, আমরা সবাই গার্লস, we are girly.
কি কি? হ্যাঁ, আজকে কোনো ছেলে নেই। এই একেবারে জেনারেশন ওয়াইজ যাচ্ছে, দিদিমা, মা, মায়ের মা, সবার মা।
হ্যাঁ, আমার মা, মায়ের মা, সবার মা, তিনটে জেনারেশন হলো তোরে।
হ্যাঁ
একটা ছবি তুলবো আজকে, কাউকে একটা বলবো সবাইকে ছবি তুলে দিতে। মায়ের মা আছে, আমার মা আছে, শুধু দিদিমার মা হলে বেশ বিষয়টা জমে যেত।
সত্যি তুই নতুন নতুন ছিল কিছুদিন আগে গেছে।
হ্যাঁ, দিদিমার মাকে আমি দেখেছি, মানে দিদিমার মাকে আমি ঝিমা বলতাম, ঠিক আছে।
না না না, দিদিমার একটা
আমাদের আজকে একটা ফাঁকা অটো দরকার, তাই তো? পাঁচজন নইলে হবে না। আমরা একটা ফাঁকা অটোর জন্য ওয়েট করছি, ওই জন্য ওপারে যাইনি, এপারেই আছি।
তুমি একটু পরে বলো।
পিঙ্কি, এদিক থেকে কোনো একটা অটো আসলে সেই অটোটাকে ঘুরিয়ে নেব। তুমি কানের টুপি খুলে দিলে কেন? ঠান্ডা লাগছে না?
ঠান্ডা লাগছে কিন্তু।
টুপিটা পরো, ঠান্ডা লাগছে তো, হাওয়া দিচ্ছে তো। এখন আড়াইটে বাজে, ঠিক আছে। আমরা এইটুকু হেঁটে যেতে যেতে, মানে অটো থেকে নেমে হাঁটছি এখন, বিটি রোড যেতে যেতে তিনটে বেজে যাবে, ঠিক আছে।
নিচে সাড়ে তিনটে বেজেছে।
একটা দিনই তো একটু দেরি হচ্ছে। আর এই যাচ্ছি খেতে, এটাই আনন্দ। যাবো, খাওয়া হয়ে যাবে, ব্যাস হয়ে তো গেল, তারপর তো চলেই আসবো। আজকে দিদিমাকে একটা, ওটাকে কি বলে, করতাল কিনে দেবো, ঠিক আছে। দিদিমা এখানে এসে বলেছে আমাদেরকে যে একটা করতাল কিনে দিতে হবে। দিদিমার বাড়িতে করতাল নেই, মানে ছিল এখন আর নেই। তো মায়ের করতাল যেটা রয়েছে, মা বাজায় সন্ধ্যাবেলা পুজো দেওয়ার সময়, তো সেটা থেকে একটা বড় করতাল কিনে দিতে হবে। তো খাওয়া দাওয়া করে ফিরবো যখন, তখন একটা কিনে দেবো। আর এই দেখো, উফ আদর দেখো, মা মেয়ে
হ্যাঁ, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে একটুখানি ঘুরবো কিন্তু। দিদিমা একটু আগে জাস্ট বলছে যে কত দূর এলাম,
এইটুকু এসে বলছে কত দূর এলাম।
জাস্ট ঘর থেকে সোদপুর।
হ্যাঁ দিদিমা একটুখানি হাঁটলে বলে বাবা এক ঘন্টা হেঁটে নিলাম।
এই সোদপুরে কষে কষা।
যাও যাও। এই যে সামনে Kasturi দেখতে পাচ্ছি আমরা, এখানেও আমরা প্রথমবার আসছি। পার্ক স্ট্রিটের কস্তুরিতে তো অনেকবার গেছি। এই তো চলো। ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা এটা নেব, এটা একটাই হয়ে যাবে, প্রচুর থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝুড়ি আলু ভাজা একটা থাক, সোনামুগ ডাল দুটো, এখানে ভাত পাঁচটা, আর কাতলা মাছের কালিয়া দুটো নিচ্ছি, আর অন্য আর একটা মাছ নেই।
ভাত পাঁচটা, চিকেন ছবি এখানে দেওয়া আছে।
চিকেন ঢাকাই ভুনা, চিকেন ঢাকাই রোস্ট। তোরা আগেরবারে কোনটা খেয়েছিলিস?
আমরা বুনা বুনা খেয়েছিলাম, ওটা ডিমও না, ডাক বাংলো খেয়েছিলাম।
আমরা ভুনা খেয়েছিলাম। চিকেন চিকেন এখন নেই তো ডাক বাংলো। এই তো এই তো এই তো এইটা ডাক বাংলো আছে, চিকেন ডাক বাংলো।
এই তো বয়েলড এগ আছে আমাদের, তিন তিন পিস আছে এটা।
এটা খাবি?
না না
আমার মা আর দিদিমা চুপ করে ওদিকে বসে আছে। আমরা এখন মেনু দেখছি, কয়েকটা আইটেম আমরা সিলেক্ট করে নিয়েছি, বাকি এখন বাকি আছে।
চিকেনের অপশন একটু কম।
কি কি
চিকেনের অপশন একটু কম।
আমার মনে হয় চিকেন ঢাকাই রোস্টটাই থাক, এটা একবার খেয়ে দেখ, কারণ এটা তো একবার অলরেডি খেয়েছি।
একটা বড় লাভ।
আর ওদিক থেকে মোচা চিংড়িটা থাক।
এদিক থেকে মোচা চিংড়ি ঘন্ট,
ভাত, ডাল, ঝুড়ি আলু ভাজা, মোচা চিংড়ি, দই কাতলা দুটো নিচ্ছি, আর একটা চিকেন।
আর এদিক থেকে মোচা চিংড়ি, মোচা চিংড়ি ঘন্ট একটা নিচ্ছিস, চিকেন একটা চিকেন হয়েছে।
হ্যাঁ, আর একটা চিকেন ঢাকাই রোস্ট। ঠিক আছে, দুটো দু প্লেট মাছ আছে তো,
হ্যাঁ
ঠিক আছে। এই অবধি আবার নিই, তারপর যদি খেতে ইচ্ছে করে অন্য কিছু নেবো।
হ্যাঁ, তারপর আবার খাবো।
হুম, বাসমতি রাইস কি ফুল এক একজনের জন্যই না?
বলুন। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তাহলে পাঁচটা বাসমতি রাইস ফুল, ঠিক আছে।
চারটে করে দিচ্ছি ম্যাম, যদি লাগে পরে একটা নিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পাঁচটাতে।
চারটে রাইস, ডাল কটা দেবো ম্যাম?
আচ্ছা, চারটে রাইস আর সোনামুগ ডাল দুটো দেবেন।
দুটো ডাল, আলু ভাজা দুটো দেবো,
আলু ভাজা একটা থেকে হবে?
হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আর না আলু ভাজা একটাই দিন, কারণ আমরা অন্যটা নিচ্ছি আরও একটা।
পাঁপড় একটা।
ঝুড়ি ঝুড়ি আলু ভাজা ওটা একটা দিন, পাঁপড় একটা দিন, ঠিক আছে।
হুম, পাঁপড় এক প্লেট,
হ্যাঁ, তার সাথে দিন এখানে কাতলা কালিয়া যেটা, ওটা ক পিস থাকবে?
এক পিস, এক পিস, হ্যাঁ।
একটাতে এক পিসই থাকবে। আচ্ছা তাহলে ওটা দুটো করে দিন, ঠিক আছে, ওটা দুটো করে দিন।
কাতলা কালিয়া দুটো,
হ্যাঁ, এদিক থেকে চিকেন ঢাকাই রোস্ট এটা একটা করে দিন।
ঢাকাই রোস্ট একটু ঝাল হবে একটু,
ঝাল হবে। ডাক বাংলোটা কি ঠিক হবে?
হ্যাঁ ওটা মিডিয়াম ঝাল হবে।
মিডিয়াম, তাহলে ডাক বাংলোটা একটা করে দিন। আর মোচা চিংড়ির ঘন্ট একটা করে দিন।
চিকেন ডাক বাংলো বয়েল এগ একটা, মোচা চিংড়ি ঘন্ট একটা।
হ্যাঁ, মোচা চিংড়ির ঘন্ট একটা,
মোচা চিংড়ির থেকে ম্যাম কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা নিতে পারেন, ভালো লাগবে।
এটা ভালো লাগবে বেশি। ঠিক আছে, তাহলে ওটা করে দিন।
ওটা আমাদের, এটা আমাদের সিগনেচার ডিশ, এটা আমাদের সিগনেচার ডিশ।
আচ্ছা আচ্ছা, আর তাহলে ওটা করে দিন। আর
কচু পাতা চিংড়ি ভাপা একটা।
হ্যাঁ, না না মাটন হবে না।
মাটনে কিছু হবে?
আর আরও একটা ফিশ আপনি সাজেস্ট করুন কোনটা বেটার হবে।
আর কড়াই ভেটকি ভাপা খেতে খেতে পারে বললে তিন পিস, হ্যাঁ ভালো লাগবে খেতে, তিন পিস থাকবে।
আচ্ছা, কড়াই ভেটকি ভাপা তিন পিস থাকবে এক প্লেটে, তাহলে এটা এক প্লেট করে দিন, ঠিক আছে।
হ্যাঁ।
একবার বলবেন কি কি আমি
অবশ্যই।
ভুলে গেছি।
স্টিম রাইস ফুল চারটে, সোনামুগ ডাল দুটো, ঝুরঝুরে আলু ভাজা একটা, পাঁপড় এক প্লেট, কাতলা কালিয়া দুটো, চিকেন ডাকবাংলো বয়েল এগ তিন পিসের একটা, কচু পাতাতে চিংড়ি ভাপা একটা, কড়াই ভেটকি ভাপা একটা।
হুম, ঠিক আছে, thank you. আবার লাগলে কিছু তখন বলছি।
ঠিক আছে।
আমরা পাঁচজন মিলে সেজে গুজে রেডি হয়ে এখানে আসতে আসতেই তিনটে বেজে গেছে, ঠিক আছে। অর্ডার দিলাম, এখন আধা ঘন্টা মতো লাগবে, মানে বললো তো টোয়েন্টি মিনিটস লাগবে, ধরে রাখছি থার্টি মিনিটস।
দিও না।
না, একটা করে।
তুমি নাও,
তুমি নেবে? এখন কি করে পরে নাও।
দুজনে কি নিয়ে নাও, একটু করবো না।
Monu, thank you এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য।
কেন কেন? আরে এটাতে লিপস্টিক মুছবো সবাই।
এখন আমরা লিপস্টিক মুছবো, কারণ লিপস্টিক পরে ঠিক খাওয়াটা জমবে না।
খাওয়াটা সরে এলে ভালো হয়।
লিপস্টিক পরে খেলে মনে হয় যেন লিপস্টিকটা পেটের মধ্যে চলে যাচ্ছে। আর এখন সব জায়গায় বলছে তো লিপস্টিক পরে খেলে নাকি লিপস্টিক নাকি ক্যান্সার করছে।
আরে লিপস্টিক পরে জন্মদিনের দুপুর রাত্রিবেলা খেলাম না, ঠিক খাওয়াটা হয়নি, লিপস্টিক
হ্যাঁ, লিপস্টিক পরে ঠিক জমে না খাওয়াটা, মানে একটু এ লিপস্টিক পরে খেতে পারে, এ লিপস্টিক পরে খেতে পারে, এ
আমি খেতে পারিনি।
আমি খুব ভালো খেতে পারি লিপস্টিক, আমার খুব একটা বেশি প্রবলেম হয় না, আমার যায় না।
হ্যাঁ, ও লিপস্টিক পেটের মধ্যে যায়ও না। আমি লিপস্টিক পরলে অর্ধেক লিপস্টিক আমি খেয়ে নিই নিজে।
ওরকম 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 হুম হুম
লিপস্টিকটা এনেছিস?
তুমি জানি না, তুই জানিস তো,
মনে হয় আনা হয়নি, হায় ভগবান।
তোকে ফ্রি ঢুকিয়ে দিস না, কি আর মুছছে না, স্টপ হয়ে
না, কারোর
নেই, লিপস্টিকটা
গেছে।
পকেটে না, এর ব্যাগে না
নেই,
মুছবো না, আগে দেখি।
না, এর ব্যাগে একটা ছিল লিপস্টিক কিন্তু।
এই লিপস্টিক আনা হয়নি এবারে, এবারে এবারে
এখান থেকে বেরোনো।
এবার এবার দেখ কেউ মুছবি কেউ মুছবি না।
ঠিক আছে, মুছে নেবো, তাও তৃপ্তি করে খাওয়াটা is important.
তাহলে একটা ভালো করে ছবি তুলে নি, তারপরে মুছে নিচ্ছি।
বলছি একটু ভালো করে ছবি তুলে নিই, তারপর লিপস্টিকটা মুছবো।
আমার লিপস্টিক আছে।
আমি একটু ওইদিকে যাবো, আমাকে একটা ছবি তুলে
আমরা যে জায়গাটা বসেছি সামনেটা কি সুন্দর লাগছে, মানে বাইরেটা দেখতে পাচ্ছি, আর আমরা এখানে বসেছি, খুব ভালো লাগছে।
এই ওকে একটা ছবি তুলে দাও।
বলছি ভূতিকে এদিকে বসে
কি বলে, তুই ওদিকে বসতে পারিস, অসুবিধা নেই। এই যে আমাদের খাবার দাবার চলে এসেছে।
উঠে গেছো গো লিপস্টিক
Five six.
মা, দিদিমার জন্য এটা প্রথমবার Kasturi তে। মা কেমন লাগছে? মা ভালো লাগছে?
নিয়েছিস? তারপর ডালটা তুই নিয়ে নিয়ে এবার পাপড়টা দিয়ে দিই।
তোমার মনের পাপড়টা সব থেকে
হ্যাঁ, ওর পাঁপড় খুব পছন্দের।
আসলে
চলো এবার আমরা খাওয়া দাওয়া শুরু করি, আমি রেজিস্ট করতে পারছি না। ডালটা কি ভালো না? ওটা ভালো লাগছে?
তাহলে ছিল
কচু পাতা বাটাটা ভালো লাগছে
শুধু ডাল দিয়ে কম ভাত খাওয়ার অনেক কিছু আছে। ভাই ডালটা আমরা তো ডাল দিয়ে শুধু হাবড় পিটছে মনে হচ্ছে আমার।
সর্ষে পোস্ত কচু পাতা দিয়ে
বুঝলি না?
কেমন খেতে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
আমি তো নামটাই ভুলে গেছি।
ওটা ছিল কি বোনলেস ভেটকি,
ভেটকি, ভেটকি বোনলেসই হয়, সর্ষে ভেটকি কিছু একটা, ভাপা ভেটকি, খুব ভালো খেতে লাগছে এটা, মানে প্রচন্ড কোটিংটা,
সর্ষে ভেটকি এরকম কিছু একটা, বাট এটা খেতে খুবই ভালো লাগছে। এটা খেতে খুব সুন্দর হয়েছে, ওপরে কোটিংটা খুব ভালো লাগছে খেতে। এখানে মা দিদিমা সবার অলমোস্ট পেট ভরে গেছে।
ঝোলটা দিয়ে হেভি লাগছে।
এখনও অলরেডি দুটো রেসিপি আমরা খেতে পারিনি, মানে দুটো পদ, চিংড়ি মাছের মালাইকারি আছে, প্লাস এখানে কাতলা মাছ আছে।
আগে বলে চিংড়িটা খাই, দেন কাতলা ওটা ঠিক আগে কাতলা খা তারপরে চিংড়ি খা। কাতলা খেয়ে নি।
আগে কাতলা খা, কারণ চিংড়ি মাছের ফ্লেভারটা তো একটু স্ট্রং থাকে।
এটা কি
আমাদের এটা একটা কনসার্ন ছিল যে খেতে আসবো আর যদি খুব বেশি ভিড় না হয়, শুধু আমরাই একা খাচ্ছি এরকম এক কোনো জায়গায় যাবো না, কারণ এর আগে অনেকবার অনেক জায়গায় গিয়ে আমাদের এরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছে। বাট এখানে বেশ মানে কি বলবো ভিড় আছে, আর ভিড় হবেই না কেন, খাবারগুলো প্রচণ্ড টেস্টি।
আজকে সানডে না,
গুগলে রিভিউ আমি খুব ভালো দেখেছিলাম, আর আজকে যেহেতু সানডে, বিশেষ করে এখানে তোমরা যদি আসো ওই কচু বাটা দিয়ে চিংড়ি মাছ, ওটা তো কচু বাটা দিয়ে চিংড়ি মাছ, ওটা একবার ট্রাই করো, ওটা অসম্ভব ভালো লাগছিল।
হুম, কচু বাটা দিয়ে হ্যাঁ চিংড়ি মাছ, সোনামুগ ডাল উইথ পিস।
হ্যাঁ মানে সর্ষের তেলে যে ঝাঁঝটা কী যে ভালো লাগছে, আর পাচ্ছি না, একটু রেস্ট নিয়ে নিই, প্রচুর খাওয়া হয়ে গেছে।
আর সব এই বেগুনিটা ছিল,
ও আবার বেগুনি বলছে, ভাই এত কিছু খাওয়ার পর পুরো পেট ভর্তি।
মারবো মেরে চাটনি ওরা তো বললাম
লাস্ট আমি চিংড়ি মাছ খাচ্ছি, মানে চিংড়ি মাছের মালাইকারিটা, এটাও খুব ভালো খেতে, বাট আর খেতে পারছি না, এবার একটু রেস্ট নিয়ে তারপর খেতে। আমি জানি না আমি মানে যে ভয়েসে কথা বলছি আদৌ কতটা শোনা যাচ্ছে, বাট স্টিল এখানে খুব জোরে জোরে কথা বলা যাবে না, প্লেস ম্যাটার করে, যেখানে সেখানে গিয়ে খুব জোরে জোরে কথা বলা যায় না, ঠিক আছে, অনেকেই করে বাট হয়।
তুই মাইকটা নিয়ে আসতে পারতিস,
হ্যাঁ হ্যাঁ আর কিছু বাকি আছে?
একটু ট্রাইপডটা নিয়ে আসতে পারতিস, আরে ওখানেও সেট করে দিতে পারতিস।
আমি খেতে এসেছি, আমি মাইক নিয়ে এসে ট্রাইপড, বাহ,
লাস্টের চিংড়িটা কে অর্ডার করেছিল রে? ও আমি
তুই
বুঝতে পারিনি। আগে দেখে
লাস্টের চিংড়ি মাছটাই আমাদের এক্সট্রা হয়ে গেছে, আর খেতে পারছি না, পেটে জায়গা নেই। আর ও বলছে কে অর্ডার করেছিল, তারপর দেখছি ওই অর্ডার করেছে।
তুই তো বললি যে একটা,
না ও বলছে, ও বলছে পরিপূর্ণ হয়নি,
ও হ্যাঁ বলছে একটা পনের একটা, আরে প্রন আইটেম হলে
বলছে একটু প্রন না থাকলে পরিপূর্ণ হচ্ছে না। ব্যাস এবার খা পরিপূর্ণ করে,
এবার চিংড়িটা খুব ভালো হতো, মাছ মাংস চিংড়ি।
ভালো তো খেতে। হুম,
কিন্তু তুই একটু মাংস খা, ও তুই তো খাস না।
এই মেয়েটার আবার নতুন একটা সমস্যা তৈরি হয়েছে, ও চিকেন খাচ্ছে না আমার মতো।
এটা
এটা সেরা ছিল। আমার দিদিমা বলছে টাকা দিবি না। বেসিক্যালি আমি সুইগি থেকে পেমেন্টটা করেছি, সুইগি ডাইন আউট থেকে পেমেন্টটা করেছি, ওখান থেকে করলে একটু ছাড় পাওয়া যায়। আর দিদিমা তো দেখতে পাইনি যে হ্যান্ড টু হ্যান্ড টাকা দিচ্ছি না, ওই জন্য দিদিমা বলছে টাকা দিবি না তোরা, আমরা বেরিয়ে গেছি, ঠিক আছে। কতদিন ধরে আমাদের প্ল্যান যে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো, বোন আমাদেরকে ট্রিট দেবে। সো ফাইনালি আজকে হয়েও গেল। আর খেতে খেতে বিকেলে হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখন চারটে সাড়ে চারটের সময় বেরোচ্ছি এখান থেকে, তিনটের সময় খেতে এসেছিলাম।
ঠিক আছে।
আর একটু কিছুক্ষণ থাকলে ভালো হতো।
মানে আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো, ঠিক আছে। এই সোদপুরে কস্তুরিটাতে প্রথমবার আসলাম, আমরা যেরকমটা আমরা ওই পার্ক স্ট্রিটের মতো এক্সপেক্ট করিনি, আমরা ভাবলাম হয়তো এদিক ওদিক হবে, বাট প্রত্যেকটা আইটেম is two good.
বিহেভিয়ারও বিহেভিয়ারও খুব ভালো।
মানে বিশেষ করে কচু পাতা দিয়ে চিংড়িটা তো আমার পুরো এখনো মুখে লেগে রয়েছে, এত ভালো লাগছে।
আমি লিখেছি রিভিউ ওটা,
একটা আমাদের স্ক্যানার দিয়েছিল, বলেছিল তোমরা রিভিউটা দিয়ে দিও, ও তো মনের আনন্দে দেখছি লিখেই যাচ্ছে লিখেই যাচ্ছে। সিরিয়াসলি খুব ভালো খেতে ছিল প্রত্যেকটা আইটেম। মা দাঁড়াও, মা দাঁড়াও, তোমাদেরকে একটু জিজ্ঞেস করি, মাংসটা যেহেতু তোমার ওই বাঙাল স্টাইলে বানা, হ্যাঁ বাঙাল স্টাইলে বানানো, তাই মাংসটা মানে চিকেনটা অতটা ভালো লাগেনি।
ডাক বাংলো স্টাইল, ওই কারণে মায়ের ভালো লাগেনি।
হ্যাঁ,
চিকেনটা ভালো, চিকেনের মতো ভালো, বাট আমাদের টেস্ট অনুযায়ী মানে
আমার ভালো লেগেছিল।
কচু পাতা ভালো লেগেছে, ডাল ভালো লেগেছে।
দিদিমা মায়ের টেস্ট অনুযায়ী ভালো লাগেনি, বাট বাকি খাবারগুলো অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো।
আবার মাংস
এই যে আমরা ফাইনালি হেঁটে অটোতে উঠে পড়েছি। মা কেমন লাগছে? হাঁপিয়ে গেছি আমি, হাঁপিয়ে গেছি।
সুন্দর লাগছে বাবু। না, আমি হাঁপাইনি।
কোথায় হবে যাচ্ছি রে?
কাছে না বলতে পকেট পাইনি। এই আমার ফোনটা কোথায় রে বাবু?
এত খাবার খাওয়ার পর জল খাওয়া সম্ভব? তোমার ফোন ব্যাগে।
খাটা বেশি।
এই ব্যক্তিগুলো আবার আইসক্রিম কিনেছে।
শীতের মধ্যে যে আইসক্রিম
হ্যাঁ বাই the way, মা জানে যে তোরা এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খাচ্ছিস? গলা ব্যথা করলে কিন্তু আমাকে আমাকে দোষ দিবি না।
মাকে বলার দরকার নেই।
এই যে আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি।
আমাকে দে প্যাকেটটা খুলে দে। হ্যাঁ হ্যাঁ, কারণ আমি অলরেডি ভুল খুলে ফেলেছি।
দিদিমার জন্য একটা করতাল কিনবো ভাবলাম, বাট কোনো দোকানে করতাল নেই। এর থেকে কি বোঝা যায় এখন আর কেউ করতাল বাজায় না। আমাদের বাড়িতে যে করতালটা আছে সেটা বহু পুরনো, ঠিক আছে, মানে অনেক আগের পুরনো করতাল। এখন আর বোধহয় কেউ করতাল বাজায় না, ওই জন্য কোনো পেতল কাঁসার দোকানে করতাল পেলাম না।
তাহলে কোথায় পাবো করতাল? অনলাইনে অর্ডার করেছে?
অনলাইনে করতাল দেখতে হবে। চলো আজকের ব্লগটা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। চলো টাটা, টাটা করে দে পিঙ্কি, টাটা করে দে।
টাটা সত্যি, টাটা।
বাবা আইসক্রিম খাবে না, ও টাটা করবে।